আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে আয়ারল্যান্ডে থেকে যারা অ্যাসাইলাম আবেদন করেছেন তাদের জন্য, অর্থাৎ আয়ারল্যান্ডে থেকে যদি অ্যাসাইলাম আবেদন প্রত্যাহার করে নেন কোনো অ্যাসাইলাম প্রার্থী এবং দেশে চলে যান, ব্যক্তি হিসেবে তাকে সর্বোচ্চ তিন হাজার পাউন্ড এবং পরিবার হলে সর্বোচ্চ দশ হাজার পাউন্ড দেওয়ার ঘোষণা দিয়েছে আয়ারল্যান্ড সরকার। আয়ারল্যান্ড সরকার বলছে যে মাত্রাতিরিক্ত অ্যাসাইলাম আবেদন আবেদনের কারণে ঘরবাড়ি দিতে তারা হিমশিম খাচ্ছে এবং অন্যান্য সমস্যায়ও তারা পড়েছে, যার কারণে রাজনৈতিক চাপের কারণে যারা আস কারণে সরকার এই সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে। অর্থাৎ যারা অ্যাসাইলাম ক্লেম করেছেন, যাদের আবেদন এখনো সফল হয়নি, তারা যদি দেশে চলে যেতে চান, ব্যক্তি হলে অর্থাৎ একজন হলে আড়াই থেকে তিন হাজার পাউন্ড এবং পরিবার হলে সর্বোচ্চ দশ হাজার পাউন্ড পর্যন্ত তারা ফেরত দিবে। কারণ তারা যে হিসাব এখানে দেয়া হয়েছে সেখানে বলা হয়েছে একজন ব্যক্তিকে অ্যাসাইলাম সিক করা থেকে আয়ারল্যান্ডে স্থায়ী হওয়া পর্যন্ত প্রায় এক লাখ বাইশ হাজার ইউরো তাদেরকে দিতে হয়। সরি, আমি ইউরো হবে not pound, অর্থাৎ দশ হাজার পাউন্ড ইউরো পর্যন্ত তারা দিবে। তো সেখানে তারা যদি অ্যাসাইলাম সিকার যারা তাদেরকে উদ্বুদ্ধ করছে, তারা যদি স্বইচ্ছায় দেশে চলে যান তাহলে ব্যক্তি হলে আড়াই হাজার ইউরো এবং পরিবার হলে দশ হাজার ইউরো পর্যন্ত তারা প্রদান করবে। সেই নিউজটি আজকে ডেইলি মেলে এসেছে। এখানে বলা হয়েছে বলা হচ্ছে আয়ারল্যান্ডে বর্তমানে ভয়াবহ বাসস্থান সংকটের মুখে রয়েছে। আজ অ্যাসাইলাম প্রার্থীদের সংখ্যা বাড়ায় সরকারের উপর চাপ সৃষ্টি হচ্ছে। নতুন আর্থিক সহায়তা আশ্রয় প্রার্থীর পরিবারগুলোকে দেশে ফেরাতে উৎসাহিত করবে বলে তারা মনে করছেন। আহ এক্ষেত্রে তারা বলছেন যে স্বেচ্ছায় কেউ যদি দেশে চলে যায় তাহলে ব্যক্তি হলে আড়াই হাজার এবং পরিবার হলে সর্বোচ্চ দশ হাজার ইউরো দেবে। এই বাড়তি অনুদান অনুদান প্রযোজ্য হবে তাদের যারা আঠাইশ সেপ্টেম্বরের আগে আশ্রয়ের আবেদন করেছেন এবং যাদের আবেদনের সিদ্ধান্ত এখন হয়নি। এদিকে যুক্তরাজ্যে এ ধরনের একটি প্রকল্প রয়েছে, সেখানে সর্বোচ্চ তিন হাজার পাউন্ড পর্যন্ত দেয়া হয়। কেউ যদি স্বইচ্ছায় চলে যায়, অ্যাসাইলাম আবেদন থেকে নিজ দেশে ফিরে যায়, তাহলে সর্বোচ্চ তিন হাজার পাউন্ড পর্যন্ত দেয়া হয়। যে পরিসংখ্যান এখানে বলা হয়েছে যে একজন আশ্রয় প্রার্থী আবেদন প্রক্রিয়াকরণে সরকারের খরচ হয় এক লাখ বাইশ হাজার ইউরো। এবছর সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত এগারোশো উনষাট জন আশ্রয় আশ্রয় প্রার্থীর দাবি প্রত্যাহার প্রত্যাহার করে তারা দেশে ফিরে গেছেন। অর্থাৎ এবছর এগারোশো প্রায় ষাট জন তারা দেশে ফিরে গেছেন এই স্কিমের আওতায়। দুই হাজার তেইশ সালে আয়ারল্যান্ডের রেকর্ড সংখ্যক আট হাজার পাঁচশো ষাটটি আবেদন পড়ে, যার মধ্যে প্রায় ত্রিশ পার্সেন্ট গৃহহীন, অর্থাৎ তাদের ঘর নেই। গত বছর আয়ারল্যান্ডে এক লাখ পঞ্চাশ হাজার মানুষ এই ধরনের আবেদন করেছেন, যা গত সতেরো বছরের মধ্যে সর্বোচ্চ। এর মধ্যে মাত্র ত্রিশ হাজার জন ছিলেন ফিরতি আইরিশ নাগরিক। সরি, এখানে একটি পরিসংখ্যানে যেটি বলা হয় যে গত বছর দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ সালে আয়ারল্যান্ডে গিয়েছেন দেড় লক্ষেরও বেশি মানুষ। এর মধ্যে আইরিশ নাগরিক হচ্ছেন ত্রিশ হাজার আর বাকি সব হচ্ছেন ইমিগ্রেন্ট। বর্তমানে দেশে প্রায় তেত্রিশ হাজার আন্তর্জাতিক সুরক্ষা আবেদনকারীর অবস্থান করছেন, অর্থাৎ অ্যাসাইলাম সিকার তেত্রিশ হাজার অ্যাসাইলাম সিকার রয়েছেন, যা দুই হাজার সতেরো সালে ছিল মাত্র সাত হাজার দুইশো চুয়াল্লিশ জন। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে প্রায় এক লাখ শরণার্থী আয়ারল্যান্ডে গিয়েছেন বলে জানানো হয়েছে। ভিউয়ার্স, এই ছিল আয়ারল্যান্ডে অ্যাসাইলাম প্রার্থীদের সর্বশেষ আপডেট। ব্রিটেনের অন্যান্য আপডেট নিয়ে আবারও আপনাদের সম্মুখে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।